আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা ঠিক 9টা বাজে সকাল। অফ ক্যামেরায় যত কাজ যা ছিল সবই আলহামদুলিল্লাহ করা শেষ। তো এখন আমি দুটো দেশি মুরগির ডিম ছিল বাড়িতে, তো সেই ডিম দুটো ভাজিছি আর সাথে কিছু পরোটা, পরোটা না, এটা হচ্ছে তেল ছাড়া আর কি রুটি বানাই নিয়ে এসেছি। তো যাই হোক, রাফির আব্বু এই যে মাত্র ঘুম থেকে উঠলো, তো আবার আমার শুরু হয়ে গেছে সেই একটা বছর ধরে ঠিক টাইম মতন কোনো দিন রাফির স্কুলে নিয়ে যেতে পারিনি। ছেলেও যেরকম বাপু সেরকম, কেউ ওঠে না ঘুম থেকে। আমার কাজ শেষ করে রান্না বাড়া শেষ করে ওটো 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 করতে করতে আমার পুরো মানে কি বলবো, আমার মানে মনে হয় যে আর বলবো না, বসে থাকি, তখন আর কি ওরা ঘুম থেকে ওঠে। তো সেই 1 তারিখে ভর্তি হয়ে আসছিলাম মাদ্রাসায়, তারপরে তোকে আর যাওয়া হয়নি। সরকারি বই এবার একটু দেরিতে দিচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে 9 তারিখ। তো 9 তারিখ আজকে সরকারি বই আসছে বোর্ড থেকে। তো যাই হোক, আজকে বই দিবে, মাদ্রাসা থেকে ফোন আসছিল, তাই আর কি মাদ্রাসায় যাচ্ছি। সকাল থেকে এই যে কাজ কাম শেষ করে ডাকছি, রাফি ওটো, রাফির আব্বু ওটুক, হাত মুখ ধো, বিরাস করো বাথরুমে, মানে যাই হোক ফ্রেশ হওয়া আর কি, সকালবেলা যা হাত মুখ ধোয়া যা কাজ টাজ থাকে কোনোটাই মানে রাফির আব্বু ঘুম থেকে উঠতে চায় না, রাফি উঠতে চায় না, আনাস আর আমি একদম ভোরবেলা উঠি। তো তাই আবার আর কি অনেক রাগ করে যখন খাচ্ছিল ওরা বলছিলাম যে আজকেই কিন্তু শেষ এই বছর, একটা বছর আমি এভাবে ওটো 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 সকালবেলা হলেই মানে আমার শুরু করতে হয়। আমি বলবো না, আজকেই বললাম 10টায় স্কুল, 8:30টার সময় রাফি উঠবে, 8:30টার সময় রাফি উঠবে, 9টার সময় রাফির আব্বু ঘুম থেকে উঠবে। এই টাইমে যদি উঠলেই উঠবে, না উঠলেই রাফির আমি পড়াবো না। যার যত ঘুমোতে মন চায় ঘুমাক, পড়াবো না, কারণ এত কষ্ট করে এত মানে মাথায় করে হয় না। তো যাই হোক, অনেক বকাঝকার পরে এরকম রাফির আব্বুরও এরকম বলেছি যে এই টাইমে উঠতে হবে, উঠলি মাদ্রাসায় নিয়ে যাব ছেলের, না হলে প্রাইমারিতে ভর্তি করে দেবো, মন চালি মাদ্রাসায় যাবে, না চালি না যাবে। আমার এত মানে ই করা প্রেশার নেওয়ার আমার কোনো দরকার নেই, মানুষ না আমি, আমি তো মানুষ।
তো যাই হোক, অবশেষে মাদ্রাসায় আসলাম। মাদ্রাসায় আসার পরে এই যে দেখেন, সেই যে মাদের বাড়িতে আসতে চাইলাম, তো রাফির আব্বু তো এমনি বলি যে যাব, কিন্তু আজকে যে শিওর আমি আসবো এটা তো বলিনি। তো প্যাকেটে আমি গুঁড়ো, গুড়, দুধ এগুলো গুছিয়ে নিয়ে তারপর আর কি মাদ্রাসার গাড়ির থেকে তো যখন মাদ্রাসার গেটে নামছি তখন রাফির আব্বু বলছে কি প্যাকেটে, তো আমি বলছি যে দুধ, গুড় আর হচ্ছে গুঁড়ো, পিঠা বানাবো। আমি পিঠা বানাতে পারছি না, মা দিয়ে বানিয়ে নিয়ে আসবো আর মা <laughs> সবাই মিলে আর কি খাবো। তো তখন তার কিছু করার নেই, যদি বাড়িতে বলতাম যে এইরকম এইসব নিয়ে যাচ্ছি তাহলে আমার আজকে বলতো তোমার যাওয়ার দরকার নেই, আমি রাফির একা নিয়ে যাচ্ছি। তো বুদ্ধি করে যাই হোক অবশেষে প্যাকেট আগে থেকেই গাড়ির ভিতরে রেখে দিলাম। রাফির আব্বু টের পায়নি, টের পেলে আমার আর নিয়ে আসতো না মাদ্রাসায়, ও নিয়ে আসতো। তো অবশেষে যে দেখেন মাদ্রাসায় আসলাম, এসে তারপরে রাফির বই দিল, সরকারি বই 3টে আর 3-4টে বই, খাতা, একটা ডায়েরি, এগুলো কিনতে হয়েছে। তো সেগুলো কিনলাম, কেনার পরে এখন এই যে সেই যে গত বছর ধরে যেতাম, অনেকে আপনারা চেনেন এই পথটা। তো দেখেন কি সুন্দর সরিষা লাগিয়েছে, একদম পুরো মাঠ হলুদ হয়ে গেছে একদম। তো সেই মাঠের পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন মাদের বাড়িতে যাচ্ছি। মাও জানে না যে আজকে আমি যাবো তা, মানে আমি শুধু মনে মনে আর কি গুছাইছি। রাফির আব্বু জানে না যে আজকে আমি যাব, মাও জানে না। শুধু আমি মনে মনে গুছিয়ে বুদ্ধি করে আর কি ভাবলাম যে কয়ে বলে জাতি গেলি রাফির আব্বু কোনোদিনও জাতি দিতে চায় না, হঠাৎ করে মানে বুদ্ধি করে যাব আর কি। তো সেরকম বুদ্ধি করে এই যে দেখেন অবশেষে বইটাই নেওয়া শেষ, চলে যাচ্ছে এখন মাদের বাড়িতে। তো রাফি আর আনাস দুইজন হাঁটছে সামনে সামনে, আর এই যে পাশে একটা মানে বাগান মতন আর কি, তো ওখান থেকে বেজি বের হচ্ছিল, তাই আবার রাফি আর আনাস দাঁড়ায় দাঁড়ায় দেখছিল, তা আমি আবার একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, যদি এখনও আপনারা একটা লাইক দিয়ে না থাকেন তো মনে করে একটা লাইক দিয়ে দেবেন আর পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন মাদের বাড়িতে যাওয়ার পথে ওখানে আবার 3-4টে বাচ্চা খেলা করছিল, আনাসের দেখে আবার তারা ওরকম মানে জোরে করে শব্দ করছিল, আনাসও শব্দ করছিল। তাই আবার বললাম যে একটু খেলা করুক, 2-3 মিনিট দাঁড়িয়েছিলাম ওদের সাথে ও আনাস খেলা করছিল। তো অবশেষে যে দেখেন প্রায় মাদের বাড়ির কাছাকাছি চলে আইছি। তো এখনই যাব যে দেখি মা কি করছে। মা তো জানে না যে আজকে আমি আসবো তা।
তো তারপরে যে দেখেন মা মাঠের ভিতরে ছাগল নিয়ে বসেছিল, তারপরে আমাদের দেখে তো একদম অবাক, খুশিতে আত্মহারা। তো তারপরে আসলাম ঘরে, এসে টেসে মার গুড় আর দুধ বের করে দিলাম যে পিঠা বানানোর জন্য। তো এবছরে মা এখনও পিঠা বানায়নি, এর আগে একদিন বানাইলো আর কি, সেদিন আর কি দুধে ভিজাইলো না, শুধু এমনি বানাইলো। তো যাই হোক দুধে ভিজাবে আজকে মা। তো এই যে দেখেন মার হচ্ছে চুলা এখানে, তো গ্যাস সিলিন্ডার ফুরিয়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে অনেক দিন আগেই, সেই গ্যাস কেনা হয়নি এ পর্যন্ত। তো মা মাটি চুলাই রান্না করছে, টুকটাক যা লাকড়ি মাকড়ি আছে তাই দিয়ে। তো এখানে দেখেন আনাজ খুব জ্বালাচ্ছিল, তাই আবার ওর এই গাছটাই উঠছে, আর ওখানে চেয়ার পেতে দিয়েছি, চেয়ারের নিচেই দাঁড়াচ্ছে, আবার গাছে উঠছে, খেলা করছে। আর ওদিকে রাফি হচ্ছে মাঠের ভিতরে খেলা করে বেড়াচ্ছে। আর আমি যে মার যা টুকটাক কাজ আছে তাই একটু সাহায্য করছি অফ ক্যামেরায়, আসলে কি ভিডিও করব। তো মা পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে আর কি এখানে। তো যাই হোক দেখেন এখন এই যে আনাজ ঘুমিয়েছে, আর মার এই বিছানাটা ছেঁড়া দেখছেন আপনারা, একটু কেউ কিছু মনে করবেন না, আসলে মার ওই যে বিছানার চাদর আজকে পরিষ্কার করে দিয়েছে সকালবেলায়, আর সেই দিনই আমরা আসছি আর কি, যার কারণে ওই যে বিছানার চাদরের নিচে ছিঁড়া কাঁথা দেখা যাচ্ছে আবার। তো দেখেন মা হচ্ছে পিঠা বানানো শুরু করে দিয়েছে। প্রথমে এই যে ভিজানো চিতই পিঠা ভিজানো যে রস, তো সেই রসটা বানিয়েছে দুধ আর গুড় দিয়ে, আর দারচিনি এলাচ তেজপাতা দিয়ে বানিয়ে ওইটা জাল দিয়ে রেখে দেবে তিন পাতিলে আর কি। তিন পাতিল কি কারণে, আমাদের এক পাতিল আমরা বাড়িতে নিয়ে যাব, আমার মার জন্য এক পাতিল, আর এদিকে আমার ভাই আর ভাইয়ের বউ যেহেতু ওরা এখন ওর বাড়িতে আছে আর কি, তো বাপের বাড়ি আছে, তো যাই হোক ওদের জন্য এক পাতিল, তো তিন পাতিল আর কি। তো মা দেখেন পাটা কেটে গেছে, কি অবস্থা, ফুলা পা এমনিতে, তার উপরে আবার পা কেটে গেছে, সারছেই না। তো যাই হোক অনেক সময় লাগবে আসলে পিঠা বানাতে, অনেক সময় লাগে যদিও বা। তো আমি আবার তাড়াহুড়ো করছিলাম বাড়ি যাব, ছাগলটা রেখে আইছি, কি হবে না একা একা মানে খাওয়ার জন্য ডাকবে না। পরে আর কি আমার ওই যে একটা ননদ আছে, তার কাছে ফোন দিলাম আমি। তো ফোন দিয়ে ওর বললাম যে একটু ছাগলের কয়টা খড় কেটে ভুসি দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিতে, আমি একটু সন্ধ্যার দিকে আসবো, এরকম ফোন দিয়ে বলেছি। তারপরে একটু শান্তি পেলাম, তা না হলে ছাগলটার জন্য খুব চিন্তা হচ্ছিল যে বাড়ি ছাগলটা ডাকবে না, মানে বাচ্চা পেটে খিদেই। তো যাই হোক যদি আমার ননদের ফোনে না পেতাম তাহলে আমার ওই সময় চলেই আসতে হতো ছাগলের জন্য। কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ আমার ননদের পাইলাম পরে ফোন দিয়ে, তারপর আর কি আসিনি আর কি। তো দেখেন আমি এই যে ভিডিও করছিলাম একটু একটু করে, তো মা যে পিঠারগুলা করা শুরু হয়ে গেছে। আর মা কিন্তু খুব ভালো পিঠা বানাতে পারে। দুই দিন করে পিঠা বানাতে যেয়ে আমি একদম ফেল হয়ে গেছি, বানাতে পারিনি। আর দেখেন মা কি সুন্দর পিঠা বানাচ্ছে।
তো দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, একদম ছিদ্র ছিদ্র। আর এই ছিদ্র ছিদ্র পিঠাগুলো কিন্তু রসের ভিতরে দিলে খুব ভালো হয়। তো যাই হোক, এই যে পিঠাগুলো মা বানিয়ে দিচ্ছে, আর এখন আমি পিঠাগুলো রসের ভিতরে দেব। একদম ছিদ্র হয়ে গেছে। তো ছিদ্র পিঠাগুলো ফুলে ফুলে একদম বড় বড় হয়ে যায়, তখন কিন্তু খেতে খুব মজা লাগে। তো তারপরে মা তো পিঠা বানাচ্ছে, এদিকে প্রায় 3টে 4টে বেজে যাচ্ছে, কিন্তু পিঠা বানানোই শেষ হচ্ছে না, যেহেতু অনেকগুলা পিঠা। তারপরে আর কি করব, মার এই যে ছাগলটা এই যে মাঠের ভিতরে বাঁধা রয়েছে, তো সেই ছাগলটা এখন নিতে আসছি আমি আবার।
আয়। কি?
তারপরে যে দেখেন ছাগলটা বাড়িতে নিয়ে এসে একটু পানি দিলাম, তারপর ওর একটু ভাত দিলাম, খেয়ে মানে ছাগলটা খাচ্ছে। তো এখন আবার দেখেন রাফি যে এটা আবার এখানে পেয়েছে, তাই মাথায় দিচ্ছে। আর এদিকে রাফির আব্বুর কাছে ফোন দিলাম যে ও আমাদের নিতে আসবে না নাকি আসবে না, আমরা চলে যাব অন্য গাড়িতে। তো যাই হোক, ও আবার ফোন দিয়েছি, দিলি বলছে যে নিতে আসবান, মানে বলছে কি যে কি করবো। তা আমি কাছে এসে পিঠে খেয়ে যাও আর আমাদের নিয়ে যাও। কছে শুধু পিঠে নাকি আর অন্য কিছু আছে, মানে গোশের কথা শুনছে। পরে যাই হোক মার কাছে শুনলাম যে গোশ আছে কি না, তো মা বলছিল যে একটু গোশ আছে। তো সেই গোশটুকু আবার রান্না করলাম, মানে রান্না করলাম বলতে মানে রাফির আব্বুর বললাম যে আচ্ছা গোশ আছে এসো। তারপরে আর কি রাফির আব্বু এলো। যদি গোশ রান্না না করতাম তাহলে রাফির আব্বু আর আসতো না, শুধু পিঠা হলে। তো যাই হোক, রাফির আব্বু আসবে, তাই আবার আমি একটু ঘর দুয়ার পরিষ্কার করছি। এই যে দেখেন মা এখানে সবজি টবজি কেটে রেখেছে ময়লা, তো সেই ময়লাগুলো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বিছানার উপরে একটা নতুন কাঁথা পারলাম, চাদরটা এখনও শুকায়নি। তারপরে যে দেখেন আনাজ ঘুমিতে উঠে পড়েছে, ও উঠানে খেলা করছে, মার ওখানে বসে বসে পিঠা খাচ্ছে। আর এদিকে আমি যেই কাজগুলো করব তারপরে আর কি আমি যে সেই বিছানা টিছানা গুছিয়ে আর ঘর দুয়ার পরিষ্কার করে উঠানটা একটু হালকা পরিষ্কার করলাম। তো রাফির আব্বু দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে, মাত্রই এলো আমাদের এখানে, মানে চারদিকে আর কি মাগরিবের আজান দিচ্ছে। তো রাফির আব্বু এসে মা আবার বলছে গরম গরম পিঠা থালি বসে খাও। আর গোশটা এখনও রান্না করা হয়নি, এই ছাঁচ পিঠা আর মানে চিতই পিঠা বলে আমাদের এখানে, তো এই চিতই পিঠা আর গোশের ঝোল হলে কিন্তু ভালো লাগে। তো যদিও বা গোশটা রান্না করা হয়নি এখনও পর্যন্ত, পিঠাই বানানো শেষ হয়নি, আসলে অনেক দেরি লাগছে পিঠা বানাতে। সেই মা মনে হয় দুপুর 2টার সময় পিঠা বানাতে বসেছে, আর এখন সন্ধ্যা লেগে গেছে, তারপরেও পিঠা বানানো হয়নি। তো পিঠা বানানো শেষ হলেই তারপরে গোশ রান্না করবে। আর এই যে এদিকে দেখেন চারদিকে মাগরিবের আজান দিচ্ছে। আর রাফির আব্বু এই যে আসার সময় কয়টা বাদাম নিয়ে এসে, তাই রাফি আর আনাস বসে বসে খাচ্ছে। আর এখানে এই যে কিছু সেমাই পিঠা এই যে হাতে বানায়, তো সেই পিঠা গতকালকে মা বানিয়ে রাখিল, বানিয়ে শুকাতে দিল। তো পরে আমি যখন গুড় আর দুধ নিয়ে আসলাম, দেখে মা আবার বলছে তাহলে ভিজা পিঠাই রান্না করি, তাই আবার এই যে দেখেন রাফির আব্বু দিলাম। তো যাই হোক, পিঠা মিঠা বানানো শেষ হলে তারপরে আর কি গোশটা খাওয়া মানে গোশটা রান্না হলে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে চলে যাব। তো দেখেন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো সেই অল্প পরিমাণে একটু গোশ ছিল, তো রান্না করে রাফির আব্বু খেলো, রাফি আনাস খেলো, আমি 2 পিস খেলাম, খেয়ে দিয়ে আর নাই আর কি, সামান্য একটু ঝোল টোল আছে। তো দেখেন এখানে এই যে মা আমার ভাইয়ের বোর জন্য হাঁড়িতে পিঠা দিল, আর ওই যে বাটিতে সেমাই পিঠা দিল রান্না করা। আর এদিকে আমি যে পিঠা নেব যে হাঁড়িতে, তো আমারগুলোও নেওয়া হয়ে গেছে। তো যাই হোক নেওয়াটাও শেষ। এখন আমরা এই যে দেখেন রাত হয়ে গেছে, বাড়িতে যাব। তো বাড়ির ভিতরে আসলে লাইট নেই, অন্ধকার। তো যাই হোক মা তো সারাটা দিন অনেক ব্যস্ত ছিল যদিও বা, তারপরেও আলহামদুলিল্লাহ তার নাতিরা আসলে কাছে তার অর্ধেক রোগ মনে হয় সুস্থ হয়ে যায়। তো প্রতিটা মানুষই কিন্তু এরকম, যাদের নাতিপুতি আছে, মারা মানে মাদের কাছে এলে, নাতিপুতিরা কাছে এলে দাদি নানির কিন্তু শরীর অর্ধেক সুস্থ হয়ে যায়। এটা আমি জানি কি কারণে। আমার শাশুড়ি যখন অসুস্থ হইল, সেই রাফি তখন 2 মাস বয়স ছিল, সদর হাসপাতালে যখন আমি দেখতে গেলাম তখন মানে রাফির যখন দেখলো, কাছে নিল, তখন মনে হলো তার শরীর অর্ধেক সুস্থ হয়ে গেছে। তো নার্সেরা তখন বলছিল যে এই যে আপনি কিছুক্ষণ আগেও কাতরাচ্ছিলেন ব্যথায়, আর এখন এই যে আপনি সুস্থ হয়ে গেছেন, বাড়ি চলে যান আপনার নাতির নিয়ে। তো এই কথাটা খুব মনে পড়ে যে আসলেই দাদি নানিরা এমন যে তাদের নাতিদের দেখলে, নাতিপুতিদের দেখলেই শরীর সুস্থ হয়ে যায়। তো যাই হোক মার ওখান থেকে বিদায় নিয়ে আমাদের বাড়ি চলে আসি। শীতের ভিতরে এত শীত, মানে কি বলবো গাড়ির ভিতরে। তো আসার পথে যে আমার ভাইয়ের বোর সেই পিঠা, সেই সেমাই পিঠা, 2 পিঠা দিয়ে চলে আসলাম। ওইটা তো আর ভিডিও করা হয়নি, অন্ধকার রাতের বেলা। তারপরে আমার ভাইয়ের বউ আবার দেখেন ওই যে আনাসের হাতে পেয়ারা দিয়েছে আর মশলা দিয়েছে। তো আনাস আমার রাফি চাচ্ছে যে আমার একটু মশলার পেয়ারা দাও, দিচ্ছে না, যে চাচ্ছে তার ওই পেয়ারা দিয়ে বাড়ি মেরে দিচ্ছে। তো যাই হোক বলছে আমি খাবো, আমার পেয়ারা আমি খাবো, ওর মামি নাকি দিয়েছে। তো তারপরে যে দেখেন পিঠাগুলো বেশি একটা ভিজিনি, সকালবেলা বেশি ভেজবে না এখন আপাতত। তো আমার যেহেতু আশেপাশে 2-3 জন মানুষ আছে তাদের দিতে হবে, এই জন্য একটু বেশি করেই নিয়ে আসলাম। তো এখানে 5টা পিঠা যে আমাদের বাড়ির পাশে যে চাচি শাশুড়ি, তো তার আগে দিয়ে আসি।
তো তার দিয়ে এসে তারপরে বাকি যাদের বাড়ি আর কি দূরে তাদের সকালে দেব এখন, আর বাড়ির কাছে যার বাড়ি তার এখনই দিয়ে দিলাম, আর দূরের মানুষের সকালে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো মার হাতের পিঠা আবার প্রতি বছরই এনে এরকম আমি যাদের যাদের খাওয়াই তারা অনেক পছন্দ করে যে তোমার মা তো খুব ভালো পিঠা বানাতে পারে। তো যাই হোক, এই যে রাত হয়ে গেছে অনেক, তো এখন আমরা সবাই আর কি করব, বসে বসে রাফির এই যে নতুন বই দিয়েছে আজকে, তো বইগুলো মানে স্টিকার মেরে দেব, নাম লিখে দেব, একটু কাজ আছে বইটই নিয়ে। আর এই যে দেখেন, হ্যাঁ খাওয়া দাওয়া তো খেয়েই আইছি, এখন আর খাওয়া লাগবে না, ঘুমানোর একটু আগে পিঠা খালি হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দেব ইনশাল্লাহ, আর কোনো ভিডিও করব না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সারাটা জীবন যেন এভাবে সুখে দুঃখে আনন্দে যেন দিনগুলো কেটে যায়। আসলে একটা মানুষ যে সব দিক থেকে সুখী তাও না, আবার সব দিক থেকে যে কষ্ট তাও না। তারপরেও আমরা তো মানুষ, মাঝে মাঝে এমন কিছু দুঃখ মানুষের কাছ থেকে এমন কিছু আঘাত পাওয়া হয় যেগুলো আসলে সহ্য করার মতন না, তখন দেখা যাচ্ছে আমরা একদম নীরব হয়ে যাই। তো সেরকম অবস্থা মাঝে মধ্যে আমারও হয়। তো যাই হোক, এই তো এখন লেপের ভিতরে পা দিয়ে দিয়ে আনাসের একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। আর এই যে রাফিও পাশে শুয়ে দুষ্টামি করছে, তো ওদের দুই ভাইয়ের ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে বইগুলোর কাজ করব, করে এখনও অনেক কাজ বাকি, ঘুমানোর অনেক দেরি এখনও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।